একুশে জুলাই একটি আবেগের দিন আমাদের সবার কাছে এবং তৃণমূল কংগ্রেস কর্মী এবং সমর্থকদের কাছে একুশে জুলাই শুধু আবেগের দিন নয়, এটি একটি অঙ্গীকার গ্রহণের দিন, এটি একটি শপথ গ্রহণের দিন। কারণ উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাইটার্স বিল্ডিং এর চারপাশে একটি গণ আন্দোলন সংগঠিত হয়েছিল। দাবি ছিল একটাই, no identity card no vote. এবং সেদিন তৎকালীন শাসক বাংলার মুখ্যমন্ত্রী জ্যোতি বসু ছিলেন রাইটার্স বিল্ডিং এ এবং তার নির্দেশেই সেই শান্তিপূর্ণ গণ আন্দোলনের উপর পুলিশ নির্বিচারে গুলি চালিয়েছিল এবং তেরোটি তরতাজা যুবকের প্রাণ কেড়ে নিয়েছিল সেদিন। এবং তেরোটি যুবকের রক্ত সেদিন মিশেছিল কলকাতার রাজপথে এবং সেই রক্ত গঙ্গা নদী চুয়ে পৌঁছে গেছিল সমগ্র বাংলা জুড়ে এবং জন্ম দিয়েছিল লাখো লাখো মিছিলের। আজকে দেখতেই এই একুশে জুলাই আবার আমরা শহীদ তর্পণ হিসেবে পালন করতে চলেছি ওই দিনটিকে। এবং তেরোটি যুবকের যে রক্ত দেওয়া, যে জীবন দেওয়া, সেটা ব্যর্থ হয়নি। তার কারণ পরবর্তীকালে নির্বাচন কমিশন প্রতিটি ভারতবাসীর ভোটারদের হাতে সচিত্র পরিচয়পত্র তুলে দিয়েছে। তেরোটি যুবকের রক্ত দেওয়া, জীবন দেওয়া ব্যর্থ হয়নি, কারণ পশ্চিমবঙ্গের সিপিএম এর যে স্বৈরাচারী শাসন ব্যবস্থা তার পরিবর্তন ঘটেছে। তেরোটি যুবকের জীবন দেওয়া, রক্ত দেওয়া ব্যর্থ হয়নি, কারণ আজ বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে উন্নয়ন প্রতিটি মানুষের বাড়ি বাড়িতে পৌঁছে গেছে। বাংলা পরিণত হয়েছে উন্নয়নের বাংলায়। এবং প্রতি বছরই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই শহীদ দিবস হিসেবে কলকাতায় বড় জনসভা হয়। এবারও সেই জনসভা সংগঠিত হচ্ছে আগামী একুশে জুলাই এবং লাখো লাখো মানুষ আসবে সারা বাংলা থেকে এসে কলকাতায় একটি জনসমুদ্রে রূপান্তরিত হতে চলেছে। এবং অতীতের সমস্ত রেকর্ড ভেঙে এবার একুশে জুলাই বিপুল সংখ্যক মানুষ পৌঁছবে কলকাতায়। আমরা তো থাকছি, আপনারাও আসুন একুশে জুলাই। আসুন আমরা নেত্রীর বক্তব্য শুনবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিকা শুনবো, আগামী দিনে তৃণমূল কংগ্রেস কিভাবে হাঁটবে, কোন পথে হাঁটবে।